দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দর্শক আমরা কিন্তু হাট সেরা গরুগুলোই দেখতে পাচ্ছি, হাটের মধ্যে ঢোকা শুরু হয়েছে। এই যে মাত্র একটা আমদানি হলো, বাহ, দেখার মতো একটা গরু কিন্তু হাটে চলে আসলো এই মাত্র। গরুর সৌন্দর্য যদি দেখতে হয় সেক্ষেত্রে সরাসরি হাটে আসতে হবে। বাহ, মারহাবা, অনেক সুন্দর একটা শাহীওয়াল আনলোড হয়ে গেল ডুগডুগি হাটে। বড় ভাই কত দাম চাচ্ছেন? 2,80,000। 2,80,000 টাকা দাম চাচ্ছে। দাঁত কয়টা এর? দুটো দাঁত হয়েছে। দর্শক গরুটা কিন্তু কালারে, গঠনে, কোয়ালিটিতে মাশাআল্লাহ দেখার মতো। এটার হাইট যদি বলি 56 হতে পারে। 2,80,000 দাম চাচ্ছে ব্যাপারী। হ্যাঁ, আপনার ফোন নাম্বার বলেন তো।
0920।
জি।
459622।
এটা ভাইয়ের নাম্বার, আপনাদের পছন্দ হলে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। 280 ওনার চাওয়া দাম। অলরেডি অনেক ব্যাপারী কিন্তু ওনাকে জিজ্ঞাসা করতেছে গরুটা সুন্দর দেখে। হ্যাঁ, আপনাদের পছন্দ হলে তার সাথে কন্ট্যাক্ট করবেন। দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু বেশ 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 চমৎকার, হ্যাঁ, দেখার মতো।